এখানে পপ বেস রয়েছে। আর এটা চলে আসছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। আপনার যে এই সাউন্ডের নাম শ্রী দুর্গা, তো এই নামের পেছনে কোনো কি ইতিহাস রয়েছে? এই প্রতিমার নাম দিয়েই কিন্তু এই শ্রী দুর্গা সাউন্ডের নাম। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে অ্যাম্পলিফায়ার, সেই স্থানে রাখা রয়েছে। আপনি কোন ডিজে রিমিক্স বাজাতে পছন্দ করেন?
সবাই সব মিক্সারের গান এখন খুব ভালো করছে।
এই যে বক্সের ক্যাবিনেটটি বানানো হয়েছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি ফতেপুর, আর যেখানে রয়েছে শ্রী দুর্গা সাউন্ডের গোডাউন। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এই সাউন্ডের গোডাউনটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। এখন রয়েছি ফতেপুর দিঘিরপাড় রাস্তাতে, আর এদিকটা গেলে আপনারা যাবেন দিঘিরপাড়, আর দিঘিরপাড় হয়ে আপনারা খুব সহজে চলে যেতে পারবেন ফলতাতে এবং নৈনান যেতে পারবেন। আবার সরারহাট হয়ে আপনারা খুব সহজে বুরুল এবং রায়পুর যেতে পারবেন। আর এদিকটা গেলে আপনারা যাবেন ফতেপুর, আর ফতেপুর হয়ে আপনারা খুব সহজে চলে যেতে পারবেন কলকাতা, এবং এদিকটা গেলে আপনারা চলে যেতে পারবেন ডায়মন্ড হারবার। এই রাস্তার ধারে রয়েছে শ্রী দুর্গা সাউন্ডের গোডাউন। তো দেখতে পাচ্ছেন এখানে গোডাউন রয়েছে, এটা নতুন গোডাউন বানানো হয়েছে। যেহেতু এই সাউন্ড পপ বেস নিয়ে চলে এসেছে, তার জন্য নতুন গোডাউন বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পপ বেসটা রয়েছে এবং দুখানা টপ রয়েছে, এবং তাছাড়া এইদিকে আরও হচ্ছে গোডাউন রয়েছে। সবগুলো গোডাউন আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এই পুরো গোডাউনটা রয়েছে এই মালিকের বাড়িতে, মানে শ্রী দুর্গা সাউন্ডের মালিকের বাড়িতেই রয়েছে। তো অবশ্য সবকটা গোডাউন আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সাউন্ডের নতুন যে গোডাউনটা বানানো হয়েছে সেই গোডাউনের মধ্যে এখন প্রবেশ করছি। আর এটা বলতে পারেন অফিস। আর এখান থেকে বিভিন্ন চালানের মাধ্যমে এই সাউন্ড ভাড়া দিয়ে থাকে। এখানে পপ বেস রয়েছে, আর এটা চলে আসছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। তো দেখুন এখানে নাম্বারও দেওয়া রয়েছে বি ক্যাবিনেট সেন্টারের 8001048430। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এমন ক্যাবিনেট বানাতে পারবেন। এদিকটা রয়েছে দুখানা টপ, দেখুন, আর একটা প্লাস টপ রয়েছে, আর সুন্দরভাবে লেখা রয়েছে শ্রী দুর্গা। এই সাউন্ড নিয়ে চলে এসছে দুখানা বেস এবং চারখানা টপ। আর এদিকটা দেখতে পাচ্ছেন টুইটার র্যাক কত সুন্দরভাবে সাজানো রয়েছে। মানে এই যে পপ বেসের সাথে হচ্ছে ব্যবহার করা হয় এই টুইটার র্যাকগুলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচখানা টুইটার র্যাক এখানে রয়েছে। তার মধ্যে অজস্র টুইটার রয়েছে। এখন যাচ্ছি এই সাউন্ডের বাড়ির গোডাউনে। তো দেখতে পাচ্ছেন সামনেই কত ইঞ্জিন রয়েছে। এটা 5 কিবির ইঞ্জিন রয়েছে, 5 কিবির। এখানে আরও একটি 5 কিবির ইঞ্জিন রয়েছে। আর এখানে রয়েছে কি 10 কিবির ইঞ্জিন। আর মালিক দাদা দাঁড়িয়ে রয়েছে, অবশ্য মালিক দাদার ইন্টারভিউ আসবে, অবশ্য আপনারা দেখতে থাকুন। আর এদিকটা রয়েছে অ্যাম্পলিফায়ার, অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে অনেক অ্যাম্পলিফায়ার রয়েছে। এই সাউন্ডের হচ্ছে ডট পিটি এবং প্রেসার বোর্ড এই স্থানে রয়েছে, এবং পরপর সব CA20 রয়েছে। তো আগেই বলেছিলাম এই সাউন্ড হচ্ছে পপ বেস নিয়ে চলে এসেছে, সেই জন্য এখানে তো CA20কে প্রাধান্য দেওয়াই হচ্ছে। এদিকটা তো স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে আরও একটি এই সাউন্ডের ডট পিটি এবং প্রেসার বোর্ড রয়েছে। আর এখানে আরও একটি রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের টেকনো 4। এবার এই সাউন্ডের বক্সগুলো দেখানোর চেষ্টা করবো, মানে আরও যেসব বক্সগুলো রয়েছে এই স্থানে। ওখানে মেনলি হচ্ছে ডেমো ছিল তিনটে বক্সের, আর এই স্থানে রয়েছে বক্সের গোডাউন। অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
2 এর টপ রয়েছে ছোট JBL স্টাইলের। আর এখানে রয়েছে 6 পার্লার বক্স রয়েছে। আর এখানে রয়েছে 6-এর RCM মডেলের বেস। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লেখা রয়েছে শ্রী দুর্গা। এই যে বক্সের ক্যাবিনেটটি বানানো হয়েছে বি ক্যাবিনেট সেন্টার থেকে, তবে হচ্ছে অনেক দিন আগেই এই সাউন্ড বানিয়েছিল। তাছাড়া এখানে রয়েছে 3 টপের হচ্ছে 2 এর বেস, মানে 3 টপে ব্যবহৃত 2 এর বেস রয়েছে। আর এখানে রাখা রয়েছে 2 টপে ব্যবহৃত 2 এর বেস, মানে ডিফারেন্স তো রয়েছে, এটা একটু বড় রয়েছে, এটা একটু ছোট রয়েছে, 3-এর টপ রয়েছে। আর এটা একটা স্পেশাল বক্স। আর এটা আমতলায় গিয়েছিল, আমার হচ্ছে একটা ব্লগ ছেড়েছিলাম কালী পুজোর ব্লগ, তখন এই বক্সটা আমি দেখেছিলাম। ওখানে যে দুখানা টপ দেখালাম, আর এখানে আরও দুখানা টপ রয়েছে, এখানেও একটি পপ বেস রয়েছে। মানে টোটাল এই সাউন্ডের কাছে দুখানা পপ বেস এবং চারখানা টপ রয়েছে। বলেছিলাম যে 6-এর বেস, 6-এর বেস এখানে দুখানা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে অজস্র টুইটার র্যাক রয়েছে, এখানেও রয়েছে। আর এদিকটা অনেক কিছু রয়েছে, মনিটর বক্স থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তো অনেক কিছু জিনিসপত্র রয়েছে এই স্থানে। আর উপরে দেখতে পাচ্ছেন এখন যেহেতু এলইডি টিউবলাইটের সময়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কত এলইডি টিউবলাইট এই স্থানে রাখা রয়েছে। এরপরে এখানে রাখা রয়েছে মাইকগুলো, এই সাউন্ডের স্পেশাল মাইকগুলো। তো দেখানোর চেষ্টা করছি, তো দেখুন একটা মাইক অবশ্য আমি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করছি, তো অবশ্য আপনারা দেখতে থাকুন। আর দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে Sri Durga Sound ফতেপুর। আরও একটি গোডাউনে চলে এসেছি। আর এখানে JBL রয়েছে, বাংলা মডেলের JBL রয়েছে, 5খানার মতো JBL রয়েছে। আর এই স্থানে অজস্র বুস্টিং কর রয়েছে, এলইডি লাইটও রয়েছে বিভিন্ন। এই সাউন্ড হচ্ছে যেহেতু রিসেপশান বিভিন্ন প্রোগ্রামে ভাড়া ধরেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কত কি জিনিসপত্র রয়েছে। এই সাউন্ডের হচ্ছে অপারেটর দাদাভাইরা রয়েছেন, অনেক সময় হচ্ছে তাড়াতাড়ি চলে আসতে হয়, মানে সাউন্ড চালানোর জন্য বা সাউন্ড চালিয়ে এখানে আসার জন্য, তো এই স্থানে এসে রেস্ট নেয়। এখন চলে এসেছি এই সাউন্ডের মালিকের হচ্ছে মন্দিরে। আর দেখতে পাচ্ছেন এখানে যে প্রতিমাটা রয়েছে এটা 100 বছরের বেশি পুরাতন দুর্গা প্রতিমা। আর এই প্রতিমার নাম দিয়েই কিন্তু এই শ্রী দুর্গা সাউন্ডের নাম। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে অ্যাম্পলিফায়ার, সেই স্থানে রাখা রয়েছে, তো দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আওজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার এই স্থানে রাখা রয়েছে। যেহেতু এই মায়ের নাম দিয়েই হচ্ছে এই সাউন্ডের নাম, সেক্ষেত্রে কিছু অ্যাম্পলিফায়ার এই স্থানে রাখা রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন আরও তার রয়েছে। এই গোডাউনের মধ্যে রয়েছে লাইটিং, বিভিন্ন পিক্সেল লাইটিং থেকে শুরু করে এলইডি লাইটিংয়ের বিভিন্ন বোর্ড এখানে রাখা রয়েছে। এগুলো সব পিক্সেলের রয়েছে, সেই ভিতরে পিক্সেল রয়েছে। আর এগুলো এলইডি লাইটের বোর্ড রয়েছে, অনেক লাইটিং বোর্ড রয়েছে, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। এই সাউন্ড হচ্ছে প্রোগ্রাম স্পেশালিস্ট, সেই জন্য দেখতে পাচ্ছেন এই সাউন্ডের এটা প্রোগ্রামের জন্য যেসব জিনিসপত্র ব্যবহার করা হয় সেই সব জিনিসপত্র এই স্থানে রয়েছে। আর সেই স্থানে দেখুন JBL এর বেসগুলো রয়েছে, এখানে এলএ মনিটরও রয়েছে, এই একটি রয়েছে, এই একটি রয়েছে। আর এখানে বিভিন্ন অ্যাম্পলিফায়ারও রয়েছে। আর এখানে একটি স্ট্রেঞ্জারের 700 একের অ্যাম্পলিফায়ার রয়েছে, পরপর দুখানা হচ্ছে স্টেবিলাইজার রয়েছে। আর এখানে দেখুন দুখানা মিক্সচার বোর্ড রয়েছে, এটা 16-র মিক্সচার বোর্ড রয়েছে আর এটা 12-র মিক্সচার বোর্ড রয়েছে। এখন পেয়ে গিয়েছি এই শ্রী দুর্গা সাউন্ডের মালিককে। প্রথমে জিজ্ঞাসা করে নেবো দাদার নাম কি,
অনুপ কুমার শিকদার।
আপনি কত বছর এই সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত রয়েছেন,
আমি 20 বছর এই সাউন্ডের সঙ্গে যুক্ত আছি।
আপনার যে এই সাউন্ডের নাম শ্রী দুর্গা, তো এই নামের পেছনে কোনো কি ইতিহাস রয়েছে?
হ্যাঁ, ইতিহাস আছে। আমার বাবা হচ্ছে দুর্গার ভক্ত, যার জন্যে বাবা বলেছে যে শ্রী দুর্গাই নাম রাখতে, তার জন্যে Sri Durga Sound.
আপনাদের কাছে কটি বক্স বা আরসিএফ রয়েছে?
আমাদের কাছে ওই নতুন নিয়ে এসেছি পপ বেস, 2 পিস পপ বেস আর 4টে ফোরের টপ। আর আমার আরসিএফ আছে ওই 10 পিসের মতো, 16খানার মতো মনিটর বক্স আছে।
আপনারা বক্স বাজাতে কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করেন?
আমরা বক্স বাজাতে CA20 ব্যবহার করি বেশিরভাগ, আর স্ট্যান্ডারের হয়তো 4000টা ব্যবহার করা লাগে, খুব কম লাগে।
আর মাইক বাজাতে কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করেন?
মাইক বাজাতে আউজারও ব্যবহার হয়, স্ট্যান্ডারেরও ব্যবহার হয়।
আপনাদের এই স্থানে এসে দেখলাম যে আপনাদের নতুন সেট যেহেতু পপ সেট চলে এসছে, তবে কি কোনো নতুন অ্যাম্পলিফায়ার বা মেশিন কেনার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, ATI K440+ নেওয়ার ইচ্ছা আছে, আর বা যাইপার মানে দুখানা মেশিন নেব, সেরকম পরিকল্পনা আছে। এটা আপনারা আপডেট পেয়ে যাবেন, কি মেশিন নিচ্ছি না নিচ্ছি পেয়ে যাবেন।
তো আপনাদের তো পপ বেস চলে এসছে, মানে আরও কিছু বক্স আনার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আরও নতুন কিছু আনার তবে এটা নতুন এসছে তো, কিছুদিন বাজিয়ে দেখি, তারপরে আবার নতুন আপডেট পেয়ে যাবেন।
আপনাদের এই পপ বেস যে চলে এসছে, এর কোনো কি আনুষ্ঠানিক টেস্টিং হবে?
আনুষ্ঠানিক টেস্টিং এখানে করছিলাম, কিন্তু মানে আশেপাশের বাড়ি থেকে অবজেকশানের জন্যে মানে ভালোভাবে করতে পারিনি। আমাদের ওই বুড়ানপুরে 31শে ডিসেম্বর কাজ আছে, ওইখানেই টেস্টিং হবে। এবারে সরস্বতী পূজা আছে পদ্মপুকুরে, মানে রঙ্গিলাবাদ পদ্মপুকুর।
মানে 4টি বক্স নিয়ে হচ্ছে টেস্টিং করবে, সেটা হচ্ছে বহরমপুরে। তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এবং তারপরে বড় মানে দুখানা বেস এবং চারখানা টপকে নিয়ে যখন হচ্ছে টেস্টিং হবে, সেটা হচ্ছে হবে পদ্মপুকুরে। তো এই দুটো ভিডিও আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যার মাধ্যমে আপনারা খুব সহজে বিভিন্ন সাউন্ডের ভিডিও দেখতে পাবেন। আর শেষেই বলছি, আমার নাম provat mondal, আর প্রভাত মণ্ডলের সাথে পরিচয় করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
দাদার সাথে একটা হ্যান্ডশেক করারও সুযোগ পেলাম।
হ্যাঁ, খুব ভালো।
এখন পেয়ে গিয়েছি এই শ্রী দুর্গা সাউন্ডের অপারেটরকে। প্রথমে জিজ্ঞাসা করে নেবো দাদার নাম কি,
আমার নাম সম্রাট সর্দার।
আপনি কত বছর এই সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত রয়েছেন?
5-6 বছরের মতো এরকম।
এর আগে কোথাও কি কাজ করতেন?
কাজ করতাম আমাদের ওখানে।
মানে কত বছরের অভিজ্ঞতা রয়েছে আপনার?
আমার ওই 7 বছর।
7 বছরের মতো অভিজ্ঞতা রয়েছে। আপনি কোন ডিজে রিমিক্স বাজাতে পছন্দ করেন?
সবাই সব মিক্সারের গান এখন খুব ভালো করছে।
তবে তার মধ্যে কিছু কি বেস্ট রয়েছে?
সুশোভনদা, হ্যাঁ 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 হ্যাঁ, সুশোভনদা আছে, MX আছে, বরুণদা আছে, যেমন BM এনারা, তারপর আমাদের RX আছে, এনাদের গান ভালো লাগে।
আপনাদের এই স্থানে আপনাদের এই সাউন্ডে পপ বেস চলে এসেছে, কতটা খুশি?
খুব খুশি, ভালো।
আপনাদের এই স্থানে হচ্ছে একবার শুনলাম যে আনুষ্ঠানিকভাবে ছোটো করে হচ্ছে পপ বেস টেস্টিং হয়েছিল, তবে কিছু কারণবশত হয়তো বন্ধ করে দিতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি তো হচ্ছে যেহেতু পপ বেস টেস্টিং করেছিলেন, তো আর এখন প্লাস বেস চালাচ্ছেন, তো কেমন কি রেজাল্ট দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
পপ বেস ভালো না প্লাস বেস ভালো?
না, ভালোর দিক থেকে যদি যাই তাহলে বলবো প্লাস বেস, আর যদি বলি বেসের ক্ষেত্রে বা এর ক্ষেত্রে যাই তাহলে বলবো পপ বেস।
আপনাদের এই স্থানে এসে দেখলাম যে আপনাদের প্রোগ্রামের জন্য বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে বা বক্স রয়েছে। তো আপনি তো সবসময় বড় বক্সই চালান, তো আপনি কি প্রোগ্রামের বক্স চালান?
না না, আমাদের একটা অপারেটার আছে লাইভ প্রোগ্রাম, সেই দাদাই করে।
তো দাদার নাম?
দাদার নাম শুভ্র শিকদার, মালিকের ছেলে, বড় ছেলে।
আচ্ছা, মালিকের ছেলে।
হ্যাঁ,
অপারেটর দাদা ভাইয়ের ইন্টারভিউটি প্রায় এখানেই শেষ হলো। আর শেষেই জিজ্ঞেস করবো, আমার নাম provat mondal, আর প্রভাত মণ্ডলের সাথে পরিচয় করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আর দাদার সাথে একটা হ্যান্ডশেক করার সুযোগ পেলাম। এখন পেয়ে গেলাম এই সাউন্ডের কার্ড। আর দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে Sri Durga sound and electric, mike O generator ভাড়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর প্রোপাইটার রয়েছেন অনুপ শিকদার। আর এখানে যে প্রথম নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা খুব সহজে এখানকার বিভিন্ন সেট আপনারা ভাড়া নিতে পারবেন। তো দেখুন এখানে নাম্বার রয়েছে 9732710789। অবশ্য আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।